তো বন্ধুরা এই যে দেখুন, একবারে গেছিলাম সকালে ওই বাড়ি, একবার মাছ নিয়ে এসেছি, রান্নার মাছ। এই যে এখানে পার্শে মাছ আসে, দেখাও এখানে পার্শে মাছ, কাঁকড়া। তো একবার এগুলো কেটে কুটে নিই, এখনো ব্রাশ ট্রাশ কিচ্ছু করিনি, সবে উঠে ওইখানে ওই বাড়ি গেছিলাম, সোনু বলছিল বাবার ধারে যাবে বলে, তো এগুলো কেটে নিই, নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তা আমি এখানে চালটা ধুয়ে দিচ্ছি, দিয়ে এই যে বাসনগুলো ধুয়ে এখন মাছটা কাটবো। তো আগে ভাতটা হতে। তো বন্ধুরা এখানে চালটা ধুয়ে দিয়ে দিলাম, ঘরে গিয়ে ভাতটা বসাবে। এখানে আগে বাসন টাসনগুলো ধুয়ে নিই, আর ওইখানে তো বটিয়ে এনেছি, মাছগুলো কাটবো। মাছ তো আনলাম ওই বাড়ি থেকে দেখালাম। এখন আমি ফ্রেশ হইনি, তো ওই বাড়ি যেহেতু গেছিলাম আর একবারে মেজে টেজে কাজ বাজ বাকি কাজ সেরে একবারে উঠি, তারপর না হয় পরে ফ্রেশ হওয়া যাবে। ভাতটা হতে থাক ওইদিকে। আয়, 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 আয়। রোদ উঠেছে ভালো, ভাবছি এই তাড়াতাড়ি কাজ বাজগুলো করে যে জামা কাপড়গুলো ছিল সব ভিজা, তো ওগুলো তো শুকায়নি, প্রায় এক সপ্তাহখানিক ধরে জামা কাপড় এখনো স্যাঁতস্যাঁতে আছে, কিছু জল ধরেছে। তো তাড়াতাড়ি করে জামা কাপড় এই বাসনগুলো ধুয়ে মাছটা কেটে জামা টামাগুলো আমি তারপর রোদ্রে দেবো। কিছুক্ষণ তো শুকাক, তারপরে বৃষ্টি আসলে না হয় পরে তোলা যাবে। তো তো বন্ধুরা এই যে দেখুন, এই যে বাসনপত্রগুলো ধুয়ে সাইড করে এই কলপাটটুকুনি ধুয়ে নিয়েছি, আপাতত মাছগুলো কাটবো। এখানে দেখুন একটা কাঁকড়ার বাচ্চা আছে, আর পার্শে মাছ আছে কটা, মাছগুলো আমি কেটে নিই, ছোট ছোট পার্শে সব। আজকে সকালে ভাবছি পার্শে মাছেরই ঝাল করবো, ভাত আগে বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাক, তারপরে পার্শে মাছটা কেটে নিয়ে এই মাছ দিয়ে ঝাল বানাবো। তো বন্ধুরা আমার সবকিছু হয়ে গেছে কাটাকুটি, এখন যাবো ঘরে গিয়ে রান্নাটা বসাবো। না আগে ঘরের কাজ করতে হবে, জামা কাপড় কিছু মেলবো, তারপর আর
তো বন্ধুরা বাইরের কাজ করে ভাতটা বসিয়ে তো আগে দিয়েছিলাম, তারপরে এই যে ঘরে এসেছি, আমার সোনু দেখুন হেল্প করছে আমাকে বিছানা গুছাতে। তো বিছানাটা গুছিয়ে একটা নতুন বিছানা চাদর আবার পেতে নিচ্ছি আমি। তো বিছানাটা পেতে নিয়ে এবার যাব বাইরের দিকে। এই যে ঘরে যে জামা কাপড় আছে এগুলো সব আজকে বাইরে মেলবো, রোদ উঠেছে খুব।
তো বন্ধুরা আমার বিছানা পুরো ঠিক করা হয়ে গেছে, এবার এগুলো নিয়ে বাইরে মেলবো আমি, এখন যাই বাইরে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আমার ব্লগিং চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো আজকে অনেক দিন পর খুব রোদ উঠেছে দেখে জামা কাপড় যেখানে যা ছিল সব মেলে দিয়েছি। তো রোদ উঠলে আমাকে তো আর কে ধরে। তো দেখুন এগুলো সব মেলে টেলে দিয়ে নিলাম এখন, নিয়ে এখন বাকি কাজ বাজ করবো। অনেক দিন পর রোদ উঠেছে, আজকে অনেক কাজ তোমাদের সাথে শেয়ার করার আছে। তোমরা ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার সাথে থেকেও কন্টিনিউ করো ব্লগটা।
তো বন্ধুরা জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এবার সোনুকে ব্রাশ করিয়ে আমি ব্রাশ করতে এসেছি। তো রোদ তো প্রচণ্ড পুরো ঘেমে গেছি, এবার গিয়ে মাছের ঝালটা বানাবো। তো সকালের কাজ মোটামুটি হয়ে গেছে, রান্নাটা হলে হয়ে যাবে। আর জামা কাপড় জামা কাপড় রয়েছে দেখুন সব মেলা আছে, ওই সাইড দিয়ে সব মেলে দিয়েছি। রোদটা উঠে গেছে প্রচণ্ড আছে। তো বন্ধুরা তখন ব্রাশ করে আমি চলে এসেছি ফ্রেশ হয়ে, বাইরের কাজ মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এই যে দেখুন মাছটা ভাজা বসিয়েছি, আর এই যে পেঁয়াজ লঙ্কা সব কেটে নিয়েছি ঝালের জন্য। আর আমার ভাতটা এখানে হয়ে গেছে, এই যে ভাত উপর দেওয়া আছে। কি হয়েছে? আর একজন পা পরে বাঁশি বাজাচ্ছে দেখো। কি ওটা কি পা? ওটা পা তোমার? তুমি ভাত খাবা শোনাই? ওটা হাই করে দাও, বলো হাই। হুম কচলি মানা। তো আমি রান্না বান্না করে নিই, এখন খাওয়া দাওয়া হবে। রান্নাটা করতে থাকি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন মাছগুলো সব ভেজে এখানে তুলে নিয়েছি, নিয়ে এবার সিম্পল ভাবে ঝালটা করবো। এই যে পেঁয়াজ আর লঙ্কা আছে, এগুলো সব দিয়ে দিলাম কড়াই আমি।
তো আমি এখানে পেঁয়াজ রসুনগুলো ভালো করে ভেজে তার মধ্যে মাছ ভাজা ছিল সেগুলো সব ছেড়ে দিয়েছি, দিয়ে এগুলো একটুখানি ভালো করে ভেজে টেজে জল ঢেলে দেবো। সিম্পলভাবেই রান্না করছি, একটু জিরে ফোড়ন দিয়েই নামিয়ে দেবো। তো আমার এইখানে নামানো তরকারি কমপ্লিট। এখানে খিচুড়ি ছিল সোনুর স্কুলের, আর এই তরকারি।
তো এখন ডাল বাওয়া হবে, সকালে মাছ টাছ এই ভাত টাত খাওয়া হয়ে গেছে সব কিছু। ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি, মাছ ধরবো দুপুরের খাওয়ার জন্য। আর এই যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সকালে, এগুলো রোদ আজকে রোদের তেজ আছে খুব, আজকে এগুলো সব শুকিয়ে গেছে। তো ওগুলো তুলবো আগে, দেখি কি মাছ পা জাল বাইতে গেছে। আর এখানে সোনু আর তরুণ। এ শোনো, ও কোমরে হাত দিয়ে আস, বাবা কোথায়? ওইখানে আসো। তো বন্ধুরা আমরা দুজন এখানে বসে আছি, আর ওই যে সোনু বাবা এখানে জাল তুলছে, দেখি কি মাছ ওঠে ওঠে দেখা যাক। বাবা মাছ লাফাচ্ছে খুব মামিদের পুকুরে না। বাবা এইদিকে টাকা, হ্যাঁ কোথায়? আ বাবা আ কি হয়েছে? তো ওই যে মাছ যা ধরেছে, দেখি কি মাছ আনবে এই ধারে।
মামা ওইদিকে যাবো, দেখি কি মাছ। ফলুই মাছ তো,
এ ফলুই মাছ খাবি না, আমি ছাড়ি।
এই যে দেখুন একটা ফলুই মাছ, একটা পেয়ারা। তো দেখি এই খাপনে কি পাওয়া যায়। আগের খাপনে তো একটা ফলুই মাছ পাওয়া পেয়েছি। এই যে দেখুন সেই ফলুই মাছটা। বাবান চলো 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 চলো। মনসা পুজো মামি ওই যে খোল কাটছে, ওই যে ঠাকুরকে এ দেবে, দুধ কলা দেবে ওই খোলের মধ্যে, ওই জন্য এখানে কেটে নিচ্ছে। কলা গাছ থেকে এখানে কেটেছে। মামা চলো দেখি। হ্যাঁ কিছু বলিনি মা, দিয়ে আসুন কেন?
ওরা খাবে না।
নিয়ে যত ঝামেলা, এটা নাকি তরুণ ছেড়েছিল তাই নিয়ে একটু রাগারাগি করছিল। তো পরে আবার একটা খেপন দিয়েছিল, এই যে একটা বাটা মাছের বাচ্চা পেয়েছে, তো এই মাছটাও নিয়ে নেবো। আর ওই ফলুই মাছটা ছিল, তো এই দুটো মাছ আমাদের ভালো রকম হয়ে যাবে। তো আমি বললাম জালটা এবার ধুয়ে দাও, ওই জন্য এই যে জাল ধুতে গেছে পুকুরে।
সব শুকিয়ে গেছে, এবার তুলে নেবো আমি। তো জামা তো সারা জায়গায় ভর্তি, সব তুলে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো তখন তো দেখাচ্ছিলাম মাছ মারছিলাম, তো মাছ পেয়েছি, মাছগুলো দেখিয়েছিলাম। তো মাছগুলো এবার কাটবো, কে এগুলো আগে ঘরে রেখে আসি, অনেকক্ষণ ধরে রোদ পাচ্ছে। তো দেখুন এই যে জালের ওপর দিয়ে সব দেওয়া এইখানটা, তোর একটা জামা এইখানটা। তো অনেক দিনকার জামা কাপড় তো, ওই জন্য সব অনেক হয়ে গেছে আজকে। তো এখন যাই, এগুলো গিয়ে সব ঘরে রেখে আসি আমি, তারপর আবার দেখাচ্ছি যখন মাছ কাটবো তখন তোমাদের সামনে আসছি আবার।
তো বন্ধুরা এই যে চাল এনেছি একবারে, মাছগুলো কেটে একবার চালটা ধুয়ে নিয়ে একবার ঘরে যাব। এই যে ফলুই মাছটা আর এই এখানে রুই মাছের বাচ্চা
রাখলাম
দেখা যাচ্ছে তো, আর কি করবে?
থাকলে। তো দেখুন দুটো মুরগি লড়াই করছে, দেখুন। তো ওই থেকে মুরগি, ছোট ছোট মুরগি সব লড়াই লাগিয়েছে, দেখুন কেমন। টাকি মুরগি না।
তো বন্ধুরা এই যে দেখুন আমার মাছ সব এই কাটা হয়ে গেছে এখানে। এই তো এগুলো এখন পুকুর দিয়ে আগে ভালো করে ধোবো। তো পুকুর থেকে না ধুলে পরে আঁশ ভালো করে যায় না, ওই জন্য আগে পুকুরে ধুয়ে আনি, তারপর কলের জলে ধুই।
তো এখানে এই যে আলু কাটা আছে, দুধটাও আজকে তাড়াতাড়ি দিয়ে গেছে। আর এই যে মাছ আর মাছের ফোড়ন, লঙ্কা পেঁয়াজ সব কাটা। তো বন্ধুরা এখানে দেখুন আমার মাছটা সব কিছু মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো। এই যে কড়াতে তেলগুলো গরম হয়ে গেছে এখানে। তো বন্ধুরা এখানে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে এসছে, ভাত বসানো এখানে কেচে নিয়ে এগুলো, নাহলে দেরি হয়ে যাবে, এগুলো হতে থাক। আর আমি এখানে কেচে নিই, তারা এগুলো শুকিয়েও যাবে। সাদা প্যান্টটা এই প্যান্টটা খুব একটা ছোট ছিল, জামা প্যান্টে এসে কে সব লেগেছে। তো জামা কাপড়গুলো কেচে এখানে চলে এসেছি। দেখুন মাছটা এক পিঠ হয়ে গেছে, মাছগুলো তো ভাজা বসিয়ে আমি গেছিলাম। তো মাছটা নামিয়ে নিয়ে আমি এই যে আলু বসিয়ে দিয়েছি এইখানে, ওই পেঁয়াজ লঙ্কা সব ভেজে একটুখানি হলুদ দিয়ে আলুটা বসিয়ে দিলাম। আলুটা একটুখানি কষাই হোক, তারপরে জল দিয়ে দেবো এটা। বন্ধুরা আলুটা এখানে এই ঢাকা চাপা দিয়ে দিয়েছি, সিদ্ধ হোক, মাছ ভাজা হয়ে গেছে। আমার অবস্থা দেখতে পাচ্ছেন পুরো ঘেমে গা পুরো জলে ভর্তি। তো রান্নাটাকে আমি সেরে নিই, তারপরে দেখতে থাকুন রান্নাটা, দেখাবো আপনাদের সাথে শেয়ার করবো যে কীভাবে রান্না করছি আমি। তো এত রৌদ্র আর আজকে এত গরম পড়েছে কি বলবো আর। তো বন্ধুরা আমার কষাই পুরো কমপ্লিট। আর মাছের কটা ডিম ছিল, তো ডিমগুলো ওর সাথে দিয়ে একবারে ভেজে ভুজে নিচ্ছি আমি। এই যে দেখুন আলুগুলো পুরো লাল লাল হয়ে গেছে। তো এবার জলটা দিয়ে দেবো, দিয়ে মাছগুলো দিয়ে একটুখানি ফুটতে দেবো। তো নামানোর সময় একটুখানি জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। এই যে দেখুন মাছগুলো একে একে সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। মাছগুলো তো ভেজে আগে রেখে দিয়েছিলাম, সব কটা ভাজা হয়ে গেছিলো আমার। তো এখন তরকারির মধ্যে আমি ছেড়ে দেবো মাছগুলো। আর এইখানে আমার ভাতটা ফুটছে, এখনও ভাতটা হতে একটু দেরি আছে।
রান্না হয়ে গেছে,
হুম। তো বন্ধুরা আমার রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে।
সে চিন্তা করতে হবে না, ওই ওয়েটকে নিয়ে আসি।
এই যে দেখুন আলু দিয়ে মাছের তরকারি। আর তরুণদের গ্যাস শেষ হয়ে গেছে, রান্না করছে এখানে এই বাড়ি উনুনে। তো বন্ধুরা এখানে আমার রান্না বান্না সারা হয়ে গেছে, সব বাসনপত্র নিয়ে আমি চলে এসেছি এখানে। আর জামা কাপড়গুলো সব কেচে মেলে দিয়েছিলাম ফাঁকে, আমি আর ওটা দেখাইনি। তো বন্ধুরা আজকের পর্যন্ত ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।